আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমিও ভালো আছি। আজকে আমি বানাবো সাসলিক, কারণ আজকে আয়াতের আম্মু আসবে। আয়াতের আম্মু বলতে আয়াতের চাচি আসবে, এই জন্য তারে আমি নতুন কিছু বানানোর চেষ্টা করতেছি খাওয়ার জন্য, কারণ প্রতিদিন আলু চোপারে বেগুনি ভালো লাগে না। এই জন্য প্রথমে আমি দিয়ে দিলাম টক দই এবং আদা। এই যে আপনাদের দেখাচ্ছি বারবার, আদা এবং টক দই দিয়ে দিলাম। একে একে সব উপকরণ আমি দিয়ে দিব। প্রতিদিন এক ঘেয়ের খাবারই কিন্তু কারোই ভালো লাগে না। যদি একটু ভিন্ন ধরনের খাবার দেই তাহলে সবারই খেতে ভালো লাগে, নিজেরও ভালো লাগে যে করে দিতে পারলাম। এখন আমি দিয়ে দিলাম জয়ফল, জ্যোতি এবং গোলমরিচ একসাথেই বাটা ছিল, তাই আমি একসাথে করে দিয়ে দিলাম। কারণ সবসময় আমি বাটা ফ্রিজে রেখে দিই বেশি করে বেটে। এখন আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়া। আসলে রোজার মধ্যে অনেক তেল খাওয়া হয়ে যায়। এখন দিয়ে দিলাম মরিচ গুঁড়া। রোজার মধ্যে অনেক তেল খারাপ খাওয়া হয়ে যায় এবং শরীরও খারাপ হয়ে যায়। সব খাবারের মধ্যে তেল লাগবেই লাগবে, তেল ছাড়া তো খাওয়া যায়ই না। এখন আমি দিয়ে দিলাম এক চামচ সয়া সস। একে একে সব উপকরণগুলোই আমি দিয়ে দিব। এখন আমি দিয়ে দিলাম অল্প পরিমাণে চিনি। এখন দিয়ে দিলাম লবণ। যত মশলা দিয়ে যত কিছুই দিই, কিন্তু লবণ যদি না দিই তাহলে সব মশলাই আর সব খাবারই বেকার হয়ে যায়। এখন দিয়ে দিলাম গরম গরম মশলা, এলাচি ফাঁকি, এটা আমার ঘরে তৈরি। এখন আমি সব কিছু দিয়ে মেখে নিব। মেখে অবশ্যই আমি কিছুক্ষণের জন্য রেখে দিব, কারণ মশলাটা মাখার পরে আর কিছুক্ষণ রেখে দিলে ভালো হয় খাবারটা। আমি এখন যে মাখতেছি আমার কাছে একটা ভালো একটা ঘ্রাণ আসতেছে। এই যে আমার মাখা শেষ, আমি সুন্দর করে মেখে নিলাম। আমি এখন কিছুক্ষণের জন্য রেখে দেবো এটা, কমসে কম এক ঘন্টা, যাতে লবণটা ভালো করে ভিজে যায়। এখন আমি দিয়ে দেবো এক চামচ সরিষার তেল। এই যে এক চামচ সরিষার তেল দিয়ে দিলাম।
মেখে আমি এখন রেখে দিব। আমার এক ঘন্টার মতো হয়েছে, আমি রেখে দিয়েছিলাম। এখন আমি চুলার মধ্যে বসিয়ে দিব সিদ্ধ করার জন্য। যেহেতু আমি কয়লায় পাকাবো না, চুলাতেই সব কিছু করতে হবে, এই জন্য আমি একটু সিদ্ধ করে নিব যাতে ভিতরের মাংসটা ভালো করে সিদ্ধ হয় এবং সব কিছু মশলা ঢুকে যায়। এই জন্য একটা কড়াই বসিয়ে দিলাম চুলায় এবং তেল গরম করে তাও ছেড়ে দিলাম মাংস। দেখেন কালারটা এত সুন্দর আসতে বলার মতো না, অনেক সুন্দর একটা কালার। আমি তেলের মধ্যে ভালো করে ভেজে নিব। এই পাশে আমি কেটে নিব গাজর আর হলো পেঁয়াজ। পেঁয়াজটা আমি পরে দিব, কারণ পেঁয়াজটা একটু আমি আস্তে আস্তে রাখবো, কারণ মুখের মধ্যে যদি আস্তে আস্তে দিই খেতে খুব ভালো লাগে। এই যে আস্তে আস্তে দিব বলে আমি পেঁয়াজ আর গাজর সুন্দর করে কেটে নিলাম। যেহেতু অল্প পরিমাণে মাংস, তিনজনের খাবার। এখন আমি দিয়ে দিলাম মাংসের মধ্যে পেঁয়াজ এবং গাজর। কিছুক্ষণ আমি ভাপিয়ে নিব। এই যে আমার মাংস সাথে পেঁয়াজ গাজর পাঁচ দশ মিনিটের মতো আমি ভাপিয়ে নিয়েছি। এখন আমি চুলা থেকে নামিয়ে নিলাম। এখন আমি কাঠিতে ভরে নিব। পেঁয়াজটা কিন্তু অত সিদ্ধ করা যাবে না, কারণ পেঁয়াজটা যদি একটু মুখের মধ্যে কচকচ শব্দ না হয় তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। এই যে আমি কাঠিতে ভরে নিলাম। এইভাবে আপনারা ভরে নিতে পারেন। বাসার উপকরণ দিয়ে বানিয়েছি। এই যে আমার বানানো হয়ে গেছে, সব অর্ধেক বানানো হয়েছে, আরও অর্ধেক আছে। দেখতে খুব সুন্দর লাগতেছে না? এখানে কিন্তু ক্যাপসিকামও ব্যবহার করা করা যায় বা মানুষে করে, কিন্তু আজ আমার কাছে আজকে ক্যাপসিকাম ছিল না ঘরে মজুদ, এই জন্য ক্যাপসিকাম বাদ দিয়ে আমি গাজর আর পেঁয়াজের সাথে আমি বানিয়ে নিলাম। আগে বলেছি ঘরে উপকরণ দিয়ে আমি বানিয়ে নিলাম।
চুলাতেও বসিয়ে দিলাম। এটা যদি আমি কয়লাতে করতাম হয়তো ঘ্রাণটা একটু সুন্দর আসতো, কিন্তু কয়লাতে করতে গেলে অনেক ঝামেলা, আবার সময় ব্যাপার। যেহেতু ইফতারির সময় হয়ে গেছে, এই জন্য চুলা গ্যাসের চুলার মধ্যে একটা নেট দিয়ে আমি রেখে দিলাম এবং হালকা করে আমি ভেজে নিব ঘ্রাণের জন্য। এখন ঘ্রাণটাও বের হইতেছে, বোঝা যাচ্ছে আমার। এই পাশে আমি একটা বোল নিয়ে নিয়েছি, কারণ আয়াতের বাবা এই ধরনের খাবার হলে রুচিটা পছন্দ করে, এই জন্য আমি লুচি বানাবো। লুচি বানাতে হলে অবশ্যই আমার আটা নিতে হবে। আমি আটা নিয়ে নিতেছি বলে। আটার মধ্যে তো তেমন কোনো উপকরণ নেই, শুধু লবণ আর তেল। এই জন্য আমি তেল দিয়ে দিলাম। যেহেতু তিনজন মেশে খাবার, তেল দিলাম। এখন দিয়ে দিলাম লবণ। এখন ভালো করে আমি মিশিয়ে নিব। এখন পানি দিয়ে দিব। তবে আমার দেবর আমার হাতে পরোটা খুব পছন্দ করে, তবে আয়াতের বাবার ভালো লাগে না। আয়াতের বাবা বলে আমি নাকি পরোটা কিভাবে বানাই, তার ভালো লাগে না। কিন্তু আমার দেবর বলে যে আমার পরোটা তার কাছে অনেক ভালো লাগে। যখনই বলে বানাই বা বানাই কখনো যদি খাওয়াই তখন বলে যে পরোটা অনেক মজা হয়েছে। কারণ স্বামীদের কাজই যে বড় ঘরের বউদের প্রশংসা করতে তাদের কষ্ট লাগে, কষ্ট প্রকাশ করতে চায় না। যে ভালো হইলেও বলে না, আর খারাপ হইলে তো কোনো রক্ষাই নেই। সে যে কত প্রকারভাবে যে বলবে এর কোনো হিসাবই নেই। এখন আমি আটাটা গোলানো হয়ে গেছে এবং উপরে আমি তেল দিয়ে মেখে দিব। এটাকেও আমি এক ঘন্টা আধা ঘন্টার মধ্যে রেখে দিব ঢেকে লুচি বানানোর জন্য, তাহলে লুচিটা সুন্দর আসবে। এই যে লুচি বানানো আমার শেষ। খুব সুন্দর গোল করে লুচি বানিয়ে নিলাম এবং তেল গরম করে তেলের উপরে ছেড়ে দিলাম। আমি লুচিটাকে লাল করে ভাজবো না, সাদা করে ভাজবো এবং নরম করে ভাজবো, যাতে খেতে ভালো লাগে, মচমচ না করে। মচমচ করলে আমার কাছে ভালো লাগে না। এই যে আমার বানানো শেষ লুচি সাসলিক, এবং আমি একটা সালাদ বানিয়েছিলাম, সালাদটা নাকি অনেক মজা হয়েছে, খেয়ে বলল। এই এটার রেসিপিও আপনাদের আমি একদিন দিব। সবাইকে আসসালামু আলাইকুম। আমার ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।